শুভ দুপুর তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন মোটামুটি সবা বারোটার মতো বাজে। আজকে ভিডিওটা অনেকটা লেট করে শুরু করলাম, তো সাথে থেকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আমার স্নান ধান হয়ে গেছে, স্নান রান্নাবাড়িও হয়ে গেছে। তো এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি বলতে আজকে বিয়ে না, আগামীকাল বিয়ে। আজ হচ্ছে হলুদ কোটা। আর ওই বুড়ির গোড়া টোড়া বাড়ায় যে, ওই বুড়ির গোড়া ওটা হয়ে গেছে, আমি তখন যাইনি। তো আমি এখন হলুদ কোটায় যাবো আর কি। আর এই পাশেই বাড়ি, ঠিক আছে, দীপা আমার যে বান্ধবী আছে দীপা, ওর ভাস্তা আর কি, ভাসুরের ছেলে। সাথে থেকো, তোমাদের সাথে একটু শেয়ার করবো মানে কি কি হয় আমাদের এদিকে হলুদ কোটার অনুষ্ঠানে। আমি একাই যাবো, মনাই বিটুরা যাবে না। তো চলো যাওয়া যাক। যাচ্ছি বিয়ে বাড়ি। ওই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল দেখা যাচ্ছে, ওই যে প্যান্ডেল, ওটা হচ্ছে বিয়ে বাড়ি। চলো। আমি এখানে এসে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে যে এখন শুরু করলো, যা যা নিয়ম আচার আছে এগুলো এক এক করে করছে।
লাগে। আসতে দাও, আগে ভাঙ্গে নি।
হ্যাঁ,
জোরে না দিলে
হলুদ কোটার দিন এটা মনে হয় সবার মধ্যেই আছে যে সব এ স্ত্রীদের আর কি তেল সিঁদুর দেওয়া হয়, আলতা টালতা দেওয়া হয়।
এক হাতে ধরে নিতে লাগবে।
গামছা দিয়ে ছাড়বে।
ওইটার মধ্যে ওইটার মধ্যে চালাবে না তুলায়।
হ্যাঁ, ওটা দে, ওটা দে। ওটাও তো একবারে
প্রথমে তো হলুদগুলো ওই যে উড়ন গানের মধ্যে পাট দিয়ে দিয়ে গুঁড়ো করলো, তারপর ওই যে গামছাটা দিয়ে ছাঁকলো।
না না, সাইড করে নি।
এরপরে কিন্তু আবার ওই ধান পাট দেবে, ধান থেকে চাল বের করবে, ওটা যে বৃদ্ধি শ্রাদ্ধ, তারপর আরও কী কী কাজে যেন লাগে।
আমরা তো জন্ম, আমার বাবা তো বিয়ে করছে এই দেশে, তবু তো আমরা কবর পাই টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
আমরা বোধহয় টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
মাসি আঠার দানা ছিল আমার মামা।
এটা বাড়ির পিছন না, এটা আমরা কোথায় যাই?
আমি চলে এসেছি ওই বাড়ি থেকে, এসে হাত মুখ টুক ধুয়ে এই যেখানে ভাত বসিয়ে দিলাম। রান্না তো সকালে করেছি, রান্না বরমশাই সকালে খাওয়া দাওয়া করে গেছে, তো এই জন্য সকাল সকাল রান্নাটা হয়েছে। ভাত করেছিলাম, তো অত সকালে রান্না করলে মোটামুটি নয়টা সাড়ে নটার মধ্যে রান্নাবাড়ি হয়ে গিয়েছিলো। অত সকালে ভাতটা করলে ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে না খেতে। তো এই জন্য এখন এই যে শুধু ভাত বসিয়েছি, গরম গরম হবে, গরম গরম খাবো। আর ডাল তরকারি তো আছেই, আর বেগুন ভাজা করেছিলাম, ডিমের ঝোল করেছিলাম, আর মুসুর ডাল, এটুকুই রান্না। চলে আসলাম, হলুদ কোটা হয়ে গেলো, চলে আসলাম। আবার সন্ধ্যাবেলা আছে গঙ্গা নিমন্ত্রণ, তো দেখি গঙ্গা নিমন্ত্রণও তো যেতে তো বললো, দেখি কখন মানে আসে। বেশি রাত হলে তো যাওয়া হবে না, সন্ধ্যার পরে পরেই তো হয়। গঙ্গা নিমন্ত্রণ করতে চলে এসেছি, বাড়িতে আর কোনো ভিডিও টিডিও করা হয়নি, তোমাদের সাথে আর কথা বলা হয়নি। শুভর মা কি তাল উঠছে, নাচে তাল উঠছে নাকি দুলতেছে।
মামি আসলো না মামা?
অন্ধকার অন্ধকার অন্ধকার।
টুবাইয়ের খুব আসার শখ ছিল, আমি কই বাবা এই কয়দিন বাদ যাবে, আজকে যা।
ও টিউশনে গেছে,
হ্যাঁ টিউশন অন্ধকার।
অন্ধকার।
দেখো আমাদের বান্ধবীর ধামাকা নাচ, ভাস্তা বউ আসবে, মানে কাকির শাশুড়ি হচ্ছে, মন খুলে নাচানাচি করছে, আনন্দ করছে। সারা রাস্তা নাচতে নাচতে গেছে, নাচতে নাচতে এসছে। এখন বাড়ির সামনে দেখো অনেকক্ষণ নাচানাচি করবে এরা। তো মানে নাচতে নাচতে একজনের হাল বেহাল, ঘেমে নেই একসা। আর এই যে ছেলেটা যে চলে যাচ্ছে ওরই বিয়ে, তো ওকে টেনে নিয়ে গিয়েছিল ওখানে নাচানাচি করার জন্য, কিন্তু বেচারা দুপা একটু মানে নাড়াচাড়া করে লজ্জায় চলে আসলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই প্রচুর এনজয় করছে, আমরাও করেছি। তো আগামীকাল দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে গুড নাইট।